भारत माता की जय! भारत माता की जय!
গাছ লাগাও, গাছ লাগাও,
প্রাণ বাঁচাও! প্রাণ বাঁচাও!
নমস্কার। আজ 5
গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, পালন করুন,
পালন করুন, পালন করুন,
ওয়ার্ল্ড এনভায়রনমেন্ট দিবস পালন করুন, পরিবেশ দিবস পালন করুন।
পালন করুন, পালন করুন,
পরিবেশ।
আজ বড় দুর্দিন। মানুষ ও এই মানুষদের আমরা কত পরিষেবাই না, মনে রাখবেন। বর্জন করুন, বর্জন করুন।
আজকে বিশ্ব পরিবেশ দিবস উপলক্ষে রাজ্যের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাই এবং এই দিবস উপলক্ষেই আমাদের একটা সুযোগ থাকে যে পরিবেশ জিনিসটা কি সাধারণ মানুষের কাছে সচেতনতা নিয়ে যাওয়া। এবং আমরা সবাই জানি যে পরিবেশকে যদি আমরা সুন্দর এবং সুস্থ না রাখি, মানব সমাজটাই থাকবে না। গাছপালা যেমন লাগাতে হবে, অক্সিজেন বৃদ্ধি করতে হবে, তেমনি আমাদের প্লাস্টিক বর্জন করতে হবে। যে সমস্ত জিনিস ইকো ফ্রেন্ডলি না, পরিবেশের বিরুদ্ধে যে সমস্ত জিনিস আমরা তৈরি করে থাকি, সেটাকে আমাদের বর্জন করতে হবে। ত্রিপুরাকে যদি আমরা সুস্থ রাখতে চাই, জঙ্গলকে রক্ষা করতে হবে, বনকে রক্ষা করতে হবে। যে সমস্ত ক্যাচমেন্ট এরিয়া শুকিয়ে যাচ্ছে, ফ্লাড হচ্ছে, এই কারণগুলো আমাদের চিন্তা করে ত্রিপুরাকে সুস্থ রাখার ক্ষেত্রে সবাইকে এগিয়ে আসতে হবে। এবং এই দিনে আমি রাজ্যের সকল অংশের মানুষকে আবেদন করব, গাছ লাগাবেন, প্লাস্টিক বর্জন করবেন, ত্রিপুরাকে সুস্থ রাখবেন।
भारत माता की जय। भारत माता की जय। भारत माता की जय।
গাছ লাগাও, গাছ লাগাও।
নমস্কার। আজ 5ই
গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান, গাছ লাগান। পালন করুন,
পালন করুন, পালন করুন।
भारत माता की जय। भारत।